হ্যাঁ, আপনার সংসারে কি সারাক্ষণ অভাব অনটন লেগে রয়েছে? মানে আপনি এত রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। জাস্ট তিনটে টিপস দেবো, একটু মেনে চলার চেষ্টা করুন, আপনার সংসারের অভাব অনটন অশান্তি সব দূর হয়ে যাবে। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। প্রিয় বন্ধু, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বুঝে ব্যয় করার চেষ্টা করুন, যেটা আমরা অনেকেই করি না, এলোপাথাড়ি খরচা করতে থাকি। প্রিয় বন্ধু, আমরা যারা দিন আনি দিন খাই, যারা খাটাখাটনি করে দিন যাপন করার মানুষ, আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ, আমাদের পরের দিনের কথাটাও ভাবতে হয়। আজ দু পয়সা রোজগার করতে পেরেছি, আমি যদি পুরোটাই খরচা করে ফেলি, পরের দিন যদি আমার এই কাজটা না থাকে, আমার যদি গায়ে গতরে খাটাখাটনি করার সামর্থ্য না থাকে, তখন আমাকে কে খেতে দেবে ভাই? ওই আত্মীয় স্বজন পাড়ার পড়শি ভাই দুবার চারবার দেবে, তারপর দেখবেন মুখ ফিরিয়ে নেবে। তাই অল্প হলেও সঞ্চয় করে রাখুন এবং আয় বুঝে ব্যয় করার চেষ্টা করুন। নাম্বার টু, আপনার যতটুকুন আছে তাতেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন নিজেকে, তাতেই নিজেকে খুশি রাখার চেষ্টা করুন। অন্যের সাথে ভাই তুলনা করতে যাবেন না। কে দশতলা বিল্ডিং করলো, কে চার চাকা কিনলো, আর আমি মাটির বাড়িতে পড়ে আছি, আমার রোজগার কম, হাহুতাশ করছেন, টেনশন করছেন, নিজের পরিবারের মধ্যে ঝগড়াঝাটি বাঁধাচ্ছেন। না প্রিয় বন্ধুরা, বরং চেষ্টা করুন যাতে আপনিও দু পয়সা বেশি রোজগার করতে পারেন। এর জন্য কঠোর পরিশ্রম করতে হবে, আলস্য ত্যাগ করতে হবে, তবে একদিন আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পারবেন। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো অল্প হলেও সঞ্চয় করে রাখুন। দু টাকা হলেও ভাই সঞ্চয় করে রাখুন, কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে অনেক বড় কাজে লাগবে। যখন আপনার কাজবাজ থাকবে না ভাই, এই অল্প সঞ্চিত অর্থই দেখবেন আপনি অনেক বড় কাজে লাগাতে পেরেছেন। আমরা অনেকেই আছি, মানে হয়তো কোনো একটা জিনিস কিনতে বাজারে গেলাম আর শখের বশে অন্য জিনিস কিনে ফেলছি, ভালো লেগে গেছে তাই। হ্যাঁ, কিনতে তো ইচ্ছে করে, কিন্তু আমাকে ট্যাগটা দেখতে হবে যে আমার ট্যাগে কত টাকা আছে, আমাকে হিসেব বুঝে চলতে হবে। আয় বুঝে ব্যয় করুন ভাই, আমি এটা বারবার বলি, হিসেব বুঝে চলুন। ধার করে কানে শোনা পড়তে যাবেন না। আমরা অনেকে আছে ধার করে চালাতে থাকি, ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যায় আর যে শেষে মাথা তুলেই দাঁড়াতে পারি না। আর এদিকে মহাজন এসে বাড়িতে উপস্থিত হয়, তখন কি করবেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভাই ধার কবার দেবে, ওই দুবার চারবার, তারপর না মুখ ফিরিয়ে নেবে, বলবে যা ফাঁক, আগের ধারগুলো শোধ কর। আর আত্মসম্মান বোধটাই হচ্ছে মানুষের সব থেকে বড় কথা। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান নষ্ট করতে না দু সেকেন্ডও যায় না। তাই বহু কষ্টে যে সম্মান আপনি অর্জন করেছেন ভাই, সেই সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।